মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কুনিয়া গ্রামের পরিযায়ী শ্রমিক মালদ্বীপে কাজে গিয়ে মৃত্যু হয় এক পরিযায়ী শ্রমিকের। আড়াই মাস ধরে মালদ্বীপে রাজমিস্ত্রি লেবারের কাজে জীবিকা নির্বাহ করতেন। নাম জানারুল শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার ব্লকের বড়ঞাকের কুনিয়া গ্রামের, বয়স চল্লিশ বছর। মৃতের পরিবার সূত্রে জানা যায়, মালদ্বীপে তিনি পাবলিক সংস্থার শ্রমিকের কাজ করতেন। গত উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ অসুস্থ হয়ে পড়ে মালদ্বীপ হাসপাতালে ভর্তি করেন। কিছুক্ষণ পর কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর মৃতদেহটি মালদ্বীপ মর্গে পাঠানো হয়। পরিবারের লোকজন খবর পান গত উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। পরিবারের লোকজন জানতে পারেন গ্রামের এক যুবকের মারফত। মৃতের স্ত্রী সাজেরা বিবি বলেন, আড়াই মাস যাওয়া হলো, মেয়ের বিয়েতে অনেক ঋণ হয়ে গেছে, ঋণ পরিশোধ করার জন্য বিদেশে গিয়েছিল। বুধবার রাত্রি আটটার সময় মালদ্বীপ থেকে ফোন আসে সে মারা গেছে। মেয়ের বিয়েতে এতগুলি ঋণ হয়ে গেছে, সে চলে গেল, কি করে পরিশোধ করব। এই ব্যক্তি ছিলেন এই পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি। পরিবারটি বেশ অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে চলছেন। পরিবারে রয়েছেন এক মেয়ে, এক ছেলে এবং মৃতা স্ত্রী শারীরিক প্রতিবন্ধী। পরিযায়ী শ্রমিকের ছেলে টার্জেন শেখ বলেন, বাবার আড়াই মাস হলো বিদেশে যাওয়া, বোনের বিয়েতে অনেক ঋণ হয়ে গিয়েছিল, বাড়িতে থেকে সেটা পরিশোধ করা সম্ভব ছিল না, তাই আবার ঋণ করে বিদেশ গিয়েছিল বাবা। সেখান থেকে রোজগার করে ঋণ পরিশোধ করব বলেই গিয়েছিল, তা আর হলো না। কি করে আমাদের সংসার চলবে ভেবে উঠে পারছি না। মা গুমেরা বিবি বলেন, আমার তিনটি ছেলে, একটা ছেলে চলে গেল পৃথিবী ছেড়ে, আমরা গরিব মানুষ, কি করে সংসার চলবে? জানারুল শেখের মৃত্যুর খবর কুনিয়া গ্রামে পৌঁছাতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
তোমার মা গা ধুতে যাচ্ছি, আমাকে এই কথা বলি আর কিছু বলেনি। আমাকে সে আসবো না বলি।
স্ট্রোক করেছিল।
হুম। কতদিন আগে বাড়ি থেকে গিয়েছিল?
আড়াই মাস।
হ্যাঁ, কোন জায়গায় গিয়েছিল?
মালদ্বীপ।
মালদ্বীপ। কীভাবে শুনলা তোমরা?
ওইখানে আমার একটা মামু আছে, ওই বলেছিল।
হুম, কি বললা?
বললো স্ট্রোক করে মারা গেছে।
কখন শুনলা তোমরা?
এই সাড়ে পাঁচটা কি ছটা এরকম টাইমে।
তোমার নাম কি?
আমার নাম তাজু।
কিন্তু মারা গেছে আর কি। হুম,
আচ্ছা, উম, আহ, কিভাবে শুনলেন আপনারা?
ওই ফোনে আর কি, আমাদের গ্রামে একটা ছেলে আছে, ওই বলে পাঠাই আর কি ফোনে।
কখন শুনলেন?
মোটামুটি তখন ছটা কি সাড়ে পাঁচটা এরকম টাইম বটে আর কি।
হুম। কতদিন আগে বাড়ি থেকে গিয়েছিল?
ওই আড়াই মাস হচ্ছে আর কি বাড়ি যাওয়া।
কোন জায়গায় গিয়েছিল?
নাহলে এই যে ছিল মালদ্বীপ, মালদ্বীপ
আমার দিক কবে শুনলেন?
কালকে শোনা গেছি,
কালকে। কালকে ওখানে মারা গেছে নাকি?
কালকে মারা গেছে।
হুম। কি নাম আপনার?
আমরা রমজান শেখ, আমাদের ভাই পাইছি সম্পর্কে।
কে হয় আপনার? যিনি মারা গেছেন ওনার নাম?
ওনার নাম জানারুল শেখ।
ওনার ছেলে পেলে কটা?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা। কোন জায়গা এটা?
এটা কুনিয়া।